ये बहुत अच्छा, बहुत।
ये होना चाहिए ग्रीन।
और कोल- कलकत्ता में ऐसा नहीं मिला।
नहीं मिलेगा वो।
क्या वो भी उधर में ग्रीन ट्री है,
हाँ, मैं मैसूर बहुत ज़बरदस्त। ग्रीन
ये ये
ग्रीन सिटी।
ग्रीनरी ज़्यादा है सर, ग्रीनरी ज़्यादा है।
हाँ, গ্রিনারি।
हाँ, ग्रीन सिटी माइसोर।
এই যে দেখো, এই এই যে গাছগুলো, এই যে।
মা কি সুন্দর, উপরে দেখো, উপরে দেখো, ওই উপরে।
হ্যাঁ, দেখো না।
আসলে এয়ারপোর্ট তুমি
হুম হুম হুম
তাই আমাদেরও এয়ারপোর্ট কি, আমাদের এয়ারপোর্ট কি,
না না তুমি যখন
লাগাতে পারবে না। আগে যে তার তার এটা সেটা সব উপর দিকে, গাছ লাগানো যাচ্ছে না।
আমাদের আর জায়গা নেই তো, কোথা দিয়ে লাগাবে?
নিউ টাউনটা
এখানে দেখো সব তার বাইরের দিকে দেখতে পাচ্ছ নেই, আমাদের কাছে রাস্তা দিয়ে যে খালি তার।
হ্যাঁ, আমাদের এ- এ- এদের এদের তার ফার কোথায়?
এই লাল ফুলগুলো লাল ফুলগুলো দেখো
হুম, অসম্ভব সুন্দর।
এইটা যেহেতু নিউলি ইয়ে,
এই কাজটা খুলে দিলে না আরেকটু ভালো করে তুলতে পারতাম।
এটা যেহেতু এখন যে প্ল্যান সিটিগুলি হচ্ছে একটা একই রকম গাছ, যেমন এখানে এটা লাগিয়েছে।
লাগিয়ে লাগিয়ে লাগিয়ে
গুলো
তো একদম প্ল্যান সিটি।
ব্যাঙ্গালোর,
না, এটা তো প্ল্যান করে পরে বানিয়েছে, ওল্ড সিটিতে তো এসব নেই কিছু না।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে যদি যাও দেখবে খালি গাছ গাছটাই, কোনো বাড়ি ঘর তো নেই। কত পাম ট্রি দেখ, সুভাষ থেকে আরম্ভ হয়েছে।
হ্যাঁ,
एमपी कौन बना?
এইগুলো দেখো,
जी।
फूलन देवी, जो डाकू है।
वो जी, वो
तो ऐसा भी तो होता है।
কাঁচ এসে আছে, কাঁচ এসে আছে।
কাজ তো আসছে।
बुलंद देवी, हाँ, डाकू पता है,
हाँ डाकू,
डाकू था पहले वो।
হ্যাঁ
এখানে যিনি ড্রাইভার ছিলেন তিনি ভালো বাংলা বলতে পারেন না এবং বুঝতেও পারেন না খুব একটা ভালো, আমাদের মতো। আমরা যেমন হিন্দি মোটামুটি বুঝতে পারি, হিন্দিটা বলতে পারি না খুব একটা ভালো। তো যাই হোক, কাজ চালানোর মতো চলে। তো ওরা বিভিন্ন ধরনের আলোচনা করছিল আর আমি চারিদিকে এই সমস্ত গাছপালা দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এখানে কিন্তু খুবই সাধারণ সাধারণ গাছপালাগুলো ছিল, অথচ এত প্ল্যান্ড ওয়েতে এগুলো করা হয়েছিল যে সত্যিই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কত না দামি দামি গাছপালা এখানে লাগানো রয়েছে, কিন্তু না, একদমই সাধারণ গাছপালা যেগুলো বেশি পরিচর্যা করারও দরকার হয় না। এত সুন্দর করে রাস্তার দুই পাশে লাগিয়ে রেখেছে, যা সত্যি মনোমুগ্ধকর। তো আমাদের কলকাতার সাইডে সত্যি খুবই জায়গা ঘিঞ্জি, এয়ারপোর্টের আশেপাশে তো মানে ধারণাই করা যায় না। তো এরপরে আবার
না, ছাঁটা, তার মানে তো এগুলোকে তো মেনটেন করতে হয়।
সে তো বটে। এই যে দেখো না, সাধারণ গাছ, সাধারণ গাছগুলোকে ছেটে না না একসাথে লাগিয়েছে।
হুম, সাধারণ গাছ না এগুলো।
পিটুনিয়া এখন ফুটছে দেখো এখানে,
কত চওড়া করে লাগিয়েছে দেখেছিস সুভাষ?
পিটুনিয়া এখন ফুটছে এই গরমের মধ্যে।
আমরা একটা একটা করে লাগিয়েছি।
তার মানে কি এর পিছনে লেবার আছে প্রচুর।
এই দেখো এই ফুলগুলি দেখো, এই খালি
প্রচুর
দেখো কি সুন্দর পিটুনিয়া ফুটে গেছে অলরেডি।
এই ফুলই লাগিয়ে।
পিটুনিয়া অলরেডি এখানে ফুটে গেল কি করে?
এদের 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 আহ, ইয়ের বেলাতে চলে এসছি, আমি ওই জন্যই বললাম যে
চাকা যদি পাংচার হয়ে যেত তখন ভাবতে যে ওই হাতেও টাইম
এই ছাটাইগুলো
তাহলে ওই য- যতটুকু ডিস্টেন্স চাকা পাঞ্চার হলেও গাড়ি ধরেও
এই জল দিচ্ছে দেখেছো,
বলছে এক
দশ বার আসা যায়।
পরিষ্কার করছে।
হচ্ছে যে বললো এক ঘন্টা আধ ঘন্টা লাগে,
তাও তো।
फिर दिल्ली, राजस्थान पूरा, बम्बई तो पूछो
लेकिन तो कितना जाएगा।
কথা বলতে বলতে কখন যে এয়ারপোর্ট পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না।
मत आप।
Thanks for watching, bye bye.